উত্তর রাইল দে, ওটা তোমার গুণা আছে।
ক্ষেত মাপার কাজ চলতেছে, এখানে খামার হবে।
হ্যাঁ, ঘোনার টুকে আলাদা উড়াইছি।
এখন পাশের ইয়ে বলতেছে তারা মাপবে, এতদিন কিন্তু কোনো ঝামেলা হয় নাই।
আপনার আগে হইলো ডাইলে টাইলে দিলে। এই বাবু আমার মোবাইল কো?
খামারের কাজ বন্ধ আছে।
অম্বর দিলাম না, না ইন্দা ঢোকান দেবো।
না তুমি থাকো, তুমি আইবে কে? তুমি এনে থাকো।
তাইলে অম্বর থেকে আহেন যান তাইলে।
তাই গেছি তো। হ্যাঁ,
তাইলে ও তো বুঝবো না তাইলে।
আইলে ধরবো, আইলে ধরবো
না, অম্বর সীমানা অনুসারে আগে আহুক, যখন আমাকে ভেজালটা বাঁচবো তখন হইলো জায়গা হেক দেয় আরো দুই চার খেত টান দিব, তখন খালি আমি
তখন সে বুঝানবার যাইব, তখন সে বুঝানবার যাইব। এখন বুঝাইলে তো দরকার নাই।
আগে আমাকে যদি ঠিক থাকে। হ্যাঁ,
আইলের মধ্যখানে দরকার। আমি যাইতাছি না বড়, আমি বড়
আইলের মাঝখানে 100 দরবার করেন, 100 উল্টে গেছে তো, ফিতা ফিতা উল্টে গেছে। বাইরের মানুষ হইলে কোনো সময় দেখাইবেন না, যখন নিজেরা নিজেরা যখন কম ফালি বেরছে তখন দেখাইবেন, এর আগে দেখাইবেন।
জিনিস চলে আসছে কি? আচ্ছা, এগুলা কোন দেশের ভাই?
কই ছিলেন?
বাংলাদেশের
আসলে তো
না? বললো বাইরের দেশের আইবো
আস্তে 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 আস্তে।
ভাই, বললো যে বাইরের দেশের আইবো ভাই। এগুলো না বলে বাইরের কান্ট্রির, এগুলা এগুলা কি বাংলাদেশের?
এই তো বস্তা, বিশালের বস্তা
টিনকো না কইলো এগুলা বাইরের দেশের আহে, এ না বাংলাদেশের? কি কয় কিছু বুঝি না আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে জীবনে ভালো কিছু করতে গেলে শয়তান নামক কিছু জিনিস আছে, সেগুলো ভর করে, সব সময় ভালো জিনিসের মধ্যে ভর করে। তার ব্যতিক্রম আমি মানে তার ব্যতিক্রম হচ্ছে এইবারে যে সমস্যা, সেম সমস্যা, তার ব্যতিক্রম কিছুই ঘটে নাই। কারণ হচ্ছে এখানে আমি হচ্ছে খামারটা করতেছি, খামারে বিশাল সমস্যা, বাধা, দ্বন্দ্ব, বিধি। হ্যাঁ, একেবারে বিল্ডিং উঠামু, কাজ শেষ হয় নাই ভাই। তো খামারটা শুরু করতেছি, খুবই বাধা বিপত্তি আসতেছে। এটা কিন্তু দেখেন আপনারা তো অনেক বিচক্ষণ মানুষ আছেন, এটা কিন্তু পায়ে হাঁটার জায়গা। আমাদের জন্মের আগে আমার মানে বাপ চাচারা বা তারা মুরব্বী জেনারেশন যে ছিল, ওই সময় থেকে এই জায়গাটা সবাই আপনার কি করে, এই যে দেখেন এটাই না রাখছে মানুষে, কি বলবো। এই যে দেখেন জায়গা আছে, এটা দিক গাড়িটা সমস্যা নেই।
তো মনে করেন যে এই জেনারেশন থেকে মানুষগুলো আপনার ই করে, মানে পায়ে হাইটা এই রাস্তাটা বের করছে, পায়ে হাইটা রাস্তাটা বের করছে, এটা দিয়ে আপনার মানুষ যাতায়াত করে। ওই এলাকার মানুষ দুধ বিক্রি করতে আসে আমাদের দেলোয়া বাজার, খুব অনায়াসে বিক্রি করতে পারে, কারণ রাস্তা দিয়ে ঘুরে গেলে তাদের 20 টাকা ভাড়া লাগে এবং হচ্ছে একটু ঘোরা হয়, সোজাসুজি গ্রামের মানুষ সোজা সাপটা পথে চলে আসে। তাহলে আপনি দেখেন এইখানে আইসা আমার বাসার সাথে যে মানুষটা আমাদের রক্তের শত্রু, তারা যা ওইখানে বাধা দিছে, বাধা দিছে, সব গাছগুলা ফালাই দিছে, বুঝছেন? সব গাছগুলা আপনার এই ফালাই দিছে বলতে এই যে লেবু গাছগুলা বাধা, কিন্তু দেখেন এই যে লেবু গাছে কিন্তু বাঁশ দেওয়া দেওয়া সব ছেড়ে দিছে, কয় তোরে যাইতে দিব না। হেডে কি কোনো কথা বলেন? এটা কি কোনো কথার মধ্যে পড়ে? এজন্য প্রশাসন আসছিল, আসার পরে আপনার হচ্ছে মানে একটা ব্যবস্থা করে দিচ্ছেন। এর জন্য ভালোর দিকে হচ্ছে সব সময় শত্রু বেশি। এই যে বালু আনছে, বিষ করতেছে, আর এই যে 4 কলম বাদ গেছে এটা।
আমাদের
আর দুই ভাই আহে নাই,
আইসা এরা কাজ করে অন্য জায়গায়, বাড়িতে কাজ করে, বাড়িতে কাজ করে, বাড়িতে।
অন্য জায়গায় গেছে না নাকি?
বেশ কাটার দায়িত্ব কি আমাকে? বেশ কাটার দায়িত্ব আমাকে?
আমার একজন দিতে বলছিল, ওই যে আমার এক চোখে সমস্যা, ওই দিন তো ঠিকই কেটে দিল।
আপনি দিছেন? ভালোই, আপনি ভালোই, ভালোই, আপনি ভালোই আফা, ভালোই।
তো ওইখানে হচ্ছে আপনার বেশ করতেছে, আমার এক্সট্রা লুক দিতে বলছিল, তো ওই দিন লুক দিছি। মাইপা জমি নিয়ে ঝামেলা হয়েছে, মানে আমাদের তো এটা কেনা জমি, আর ওনারা এই খেতলা মাপছে, মাপার পর ওনারা 8 ডিসিম এখানে পাইছে। তো সমস্যা নেই, ওনারা 8 ওনাদের আমরা নগদে বুঝাই দিয়ে দিছি, আমাদের জায়গা আমরা ছেড়ে দিছি। আর পাশেরটা হচ্ছে আমরা আবার পাশের খেতে ভুট্টা খেতে যে ঢুকছি, মানে মাইপা গেছে আর কি। তো এই হলো ঘটনা। ভালো কাজে বাধা, এমনই বাধা, এমনই প্যারা, যেটা বলার বাইরে। ভালো কাজে সব সময় শত্রু, সব সময় শত্রু। এই যে ওই সামনের থেকে গাছগুলা সাইরা দিয়ে রাখছিল, ইয়ার গাছগুলা দেখেন এখন কিন্তু খুবই চাপানো, তাই না? আর ওই সময় সব গাছেরই মানে মোট কথা আমার খামার করতে দিবে না, সব একসাথে জোট হইছে। আল্লাহ, সব শত্রু এক জায়গায়।
হ্যাঁ না আয়া পড়ছি আমি। ওই যে ই খুঁজতাছে, রড গার ই গারবো। কি আর বলবো, কিছু বলার ভাষা নেই আসলে। কিন্তু একজন আমাকে বলছিল, আপু যেহেতু জমিটা ই করবেন মাইপে নিয়ে, তো জমিটা তো মাইপেই নিয়েছিল। এই যে দেখেন, এইখানে ছেড়ে দিয়ে রাখছিল, এই গাছগুলা বাঁধা ছিল, এই গাছগুলো ছেড়ে দিয়ে রাখছিল, কিন্তু এই ক্ষেত কিন্তু ওর না, এইটা আবার ওর ক্ষেত। এই সবগুলো ছেড়ে দিয়ে রাখছিল, বলে যাইতে দিবে না, এ করবে না, এই সব মানে অন্যের জিনিস পেচ্ছা ছেড়ে দিয়ে রাখছিল। আবার আমার বেসের যে তারটা ছিল আমার সামনে, সে তার যায় কাটে। তারপরে হচ্ছে ইয়ার যে ইটা, এই ইট প্রায় 180টার মতো ইট নাই নিয়ে গেছে। ও ছাড়া তো কেউ নেওয়ার কথা না, কেউ নিবে না। মানে কি কিছু বলার ভাষা নাই আসলে। আধা ঘন্টা লোকগুলার বসায় রেখা অযথা আমার কাছ থেকে বিল নিছে, কিন্তু আমি কোনো কাজের মতো কাজ হয় নাই লেবারের। আপনি ইফতার খুলে তারপরে যান। হ হ, এই যে এটি কি ভালো ইট না কাক্কা?
ইট ভালোই আছে, দুই ডাটা আছে ওটা।
এটা যে বাঙ্গাইবো,
হ্যাঁ, দুই ডাটা আছে।
এটা তো অরিজিনাল না, ই নেবো তো
ইট ভালোই আছে,
এমবিসিডির ই।
দুই ডাটা আছে।
হ্যাঁ, বাইল মেশিন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাই যে তা নাই, কিন্তু আছে।
ওই যে
হ্যাঁ, আমি কইছি যে ভালোই দিয়ে, নাইলে আবার ওই যে হ্যাঁ না হয় যে ই আছে, হ্যাঁ আবার দেখা যাবে ই করবো।
ওই যাওয়া।
কালকে ভাঙ্গে দিব বলে, হেরা ভাঙ্গে দিব, কিন্তু 350 ফুট দিয়ে হারবো না ভাঙ্গিয়ে, 350 ফুট বুঝ জানি অন্য লাগবো, কারণ কম হইলে তো আর আমার হইতেছে না।
হ্যাঁ কেমন কম আমি কয়শো আটলার কথা জানি কইছে যে 10-20 ফুট কম পড়া হবে, ওই ইয়ে কইছে আমাকে।
তা কই গিয়া আমারে কম দিয়ে তো লাভ নাই, তখন অন্য হান থেকে ভরে দিব, হেরা দিব, এটা তো আর আমার কই লাভ নাই, যেটা লাগবো আমার সেটা তো দিবই। আল্লাহ রাসূলুল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।